আরে ভাই, আপনারাও তো আর কি করবো ভাই, এখানে এলাকায় আমার শ্বশুর বাড়ি, তাই আইছি।
ওই দোকানে আমি দোকানদারি করি, এর মাঝে একদিন হলো যে ছেলেপেলে যায় বলে যে টাকা দে।
হুম। চাঁদা।
হ্যাঁ, তা আমি কই যে তোরা কিসের টাকা আমার কাছে নিবি? কয় তুই ঠিক পাইস না। তা আমি বললাম যে বেশি আমার সাথে তোরা ইরিশ। তারপরে আমি তোর গার্জিয়ানদের কাছে বলছি তোদের ছেলেপেলেই করে, তা তোরা এই সমস্ত বন্ধ কর, শোনে না। তারপরে
কোন পার্টি?
এ আমি কোনো গরিব মানুষ, আমার কোনো দল টল নেই, আমি এই বিএনপি, হ্যাঁ
না না, মানে যারা চাঁদা চাইছে এরা তো যে বিএনপির লোকে। আপনার এলাকার স্থানীয়?
এই সায়েন্স ছেলে পেলে। এইবার এই দিক দিয়ে আমার বাড়ি ঘোপডাঙ্গা
বাড়ি কোন জায়গা আপনার? লোকডাঙ্গা। কোন ইউনিয়নের ভিতর পড়ছে?
চাউলিন।
চাউলিয়া।
তা এইবার আমি ওদের গার্জেনের কাছে বললি পরে এক মাতুবের কাছে বললি কইলে যে কাকা আর আর ছেলের কাছে যাবেন না, ওই যে ছেলে আর যাবেন না, আমরা ঠিক করে দিছি। পরে আজকে আবার আবার যে দোকানের পর ভাঙচুর শুরু করছে,
আপনার আপনার ছেলে দুইজনেরই মারছে?
দুইজন দেখ দোকানের মধ্যে টাইনে ধরে মারছে, টাকা দিয়ে বলে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন শিকদার, মামুন শিকদার মোহাম্মদ।
আপনার ছেলে?
নাম কি আপনার?
আমার নাম মামুন, পিতার নাম মোহাম্মদ রুহুল শিকদার।
পিতার নাম? কি হয়েছে ঘটনার সূত্রপাতটা কি?
সূত্রপাতের ঘটনা হচ্ছিল, আমরা দোকানের ভিতর ছিলাম, একদল হানা বাহিনী সন্ত্রাসী বলতেছে এরকম চাঁদা দেয়। তা আমি বলছি কিসের চাঁদা? এখন বাবা বলতেছে যে চাঁদা চাইছে, চাঁদা কিসের জন্য চাচ্ছেন আপনারা? তা বলতেছে চাঁদা চাই কিসের জন্য জানিস না, নাকি গ্রাম্য কায়দায় কি দল ক্ষমতায় দেখাচ্ছেন নাকি আপনার সন্ত্রাসীভাবে দল ক্ষমতা দেখাচ্ছেন? আমি উঠে দিতে গেছি। তা বলতে কি বাবা তুমি আমাদের উপরে কথা বলে কেন নোটিশ চালছি না? আমি বললাম বাবা একটা বাজে বকা দেবেন না, আপনাদের সাথে তো জ্ঞান চাল না, আপনারা চাঁদা চাইছেন, চাঁদা কয় টাকা নেবেন তাই বলেন। তা বলতে চাঁদা চাচ্ছি কয় টাকা তুই জানিস না, হাত পাতে দেখতেছি না তুই? তা আমি বলছি আমি চাঁদা দিতে পারবো না। তা বলছে চাঁদা দিতে পারবেন তাহলে তো ধরে নিয়ে মারবো। আমি বলছি এটা আবার কোন ধরনের কথা বল, সন্ত্রাসী হচ্ছে আমার সাথে? তা সন্ত্রাসী কথা বলতে পারে আমাদের মনে করেন ভিতরে যে মালামাল ভাঙ্গাচোরা করার পরে আমাদের দুই বাপ বেটারে মানে বাবা ছেলে দুজনকে ধরে আনছে, ধরে নিয়ে এসে বাবা ছেলে দুজনকে মনে করেন দাও দিয়ে তারপরে আপনার বাটাম লাঠি দিয়ে এইগুলো দিয়ে বাড়ি বাড়ি করছে। আর দোকানের ভিতরে ষাট থেকে সত্তর হাজার টাকা ছিল হ্যান্ড ক্যাশ, মানে ঈদের পরে বেচা কেনার। আর আমার দোকানটা মনে করেন যে ভাঙ্গিয়ে লুটপাট করে চলে গেছে।
আপনার দোকানের দোকানটা কোন জায়গায়?
আমার দোকানটা হলো গোপডাঙ্গা মসজিদ সামনে, গোপডাঙ্গা মসজিদের সামনে আর কি, চৌরাস্তার সামনে।
কারা কারা ছিল, কারা কারা চিনতে পারছেন?
এখানে ছিল আপনার মনে করেন দোকানদারাই ছিল, দোকানদাররা ছিল, তারপরে আপনার গ্রামবাসী, এখানে কোনো বাইরের লোকজন ছিল না আর কি, আমাদের গোপডাঙ্গা গ্রামের লোকজন ছিল।
যারা যারা মারছে তাদের কি চিনতে পারছেন?
হ্যাঁ জি, আমি তাদেরকে কম বেশি চিনি।
দু একজনের নাম একটু বলেন তো।
হ্যাঁ, একজনের নাম না আপনার জাহিদ মন্ডল ঘোপডাঙ্গা বাড়ি, ফরিদ মন্ডল ঘোপডাঙ্গা বাড়ি বাড়ি, আর আপনার আর একজন হলো আপনার আকিদুল মন্ডল, তার বাড়ি ঘোপডাঙ্গা, আর সবুর মন্ডল তার বাড়ি ঘোপডাঙ্গা। আরও অনেকেই ছিল আর কি। মায়ের খাওয়ার পরে আমি বেহুশ হয়ে গেছিলাম দুই বাপ বেটে, তারপরে আর মনে রাখতে পারেনি। ওইটা আমার আব্বা ওইটুকু জানে আর কি আর কি ছিল আমার কাছে। আর মানে আমার চোখে জ্যোতিতে আমি আর পাঁচজন ছিলাম
সূত্রপাত এর আগে কি কোনো আপনারা কোনো দল টল করতেন নাকি?
না। সূত্রপাত কোনো দল দল ছিল না আমাদেরকে, মানে ঈদের সময় আর কি ওনাদের এই লোকজন আর কি পাই পাই জন্য বাধাবে বিদায় আর কি ঈদের দিনে মনে করেন আমার হানা করছিল, মানে লুট করার জন্য। রাত বাজে একটা, রাত একটার সময় ঈদের দিনকে আমার কাছ থেকে বলতেছে যে এই সিগারেট দাও, সন্ত্রাসী মতো মনে করেন মাতলামি করে আসছে, মানে গাঁজা খাইছে, বড়ি খাইছে, এগুলো খাওয়ার পরে মাতলামি করতেছে রাত বাজে একটা পোলা পানে বলতেছে, ওই মানে ওদেরই পোলা পান।
আপনাদের কিসের দোকান?
আমাদের মুদির দোকান,
আপনাদের বাড়ি কোন জায়গায় মূলত?
আমাদের বাড়ি ঘোপডাঙ্গা,
লোকদান কোনো পাড়া আছে নাকি?
হ্যাঁ বুঝুক শ্রীখন্ডি ঘোপডাঙ্গা পাড়া গ্রামে।
মোট কয়জন মারছে, কয়জন হয়েছে?
আমাদের সন্তানি সন্ত্রাসী বাহিনী মনে করেন যে আট থেকে নয় জন লোক আর কি আমাদের সামনে ফেস হচ্ছিল। তারপরে যখন মারার পরে বেহুশ হয়ে গেছিলাম, পড়ে গেছিলাম, পরে গণপিটানির সাথে মনে করেন যে গ্রামবাসী মিলে মার কি গণপিটানি দিয়েছে আমাদের সবাইকে, দোকান বাবদ আর কি সন্ত্রাসী ভাবে। পরে আর কি সবাই যার মতো মেরে চলে গেছে। চলে যাওয়ার পরে পাশের গ্রামের চাঁদপুরি গ্রাম, বালিয়াডাঙ্গা গ্রাম, শ্রীদা গ্রাম, এরা আর কি আমাদেরকে উঠাইয়ে আপনার আলুকদা ক্লিনিকে আনছিল আর কি, মানে ছোটখাটো যে ডাক্তার দোকান, সেই দোকান আনছিল, এনে ট্রিটমেন্ট দিয়েছে।
আপনারা কি কোনো দল করতেন?
আমরা কোনো দল করতাম না, আমরা আওয়ামী লীগ করতাম না, বিএনপি করতাম না, আর কি আমরা সাধারণ জনগণ যেভাবে চলাচ্ছি সেইভাবে চলতাম আর কি নেতাদের পাশ পা।
জনগণের কি কোনো দল আছে?
আপনাদের কয়জন আহত হয়েছে?
আমাদের মনে করেন যে তিন তিনজন আহত হয়েছে, চারজন আহত আছে, একজন ভিতরে আটকা রয়েছে, এখন তারা বেরোতে দিচ্ছে না, বাড়ি ঘেরো কায়দায় চাঁদা দিই নাই, না দেওয়ার কারণে আমার মনে করেন তারা যায় গ্রাম্য জোর খাটাইয়ে দল দিয়ে খাইয়ে আমার মনে করেন অত্যাচার করে আমার টাকা পয়সা মনে করেন লুট করেছে, প্লাস আমার বের করে এনে চেঁচা মারি গুলো দিছে, মানে পার থেকে মাথা ঘাড়, এই যে এমনিতে এই ঘাড়ে মারছে আমার, এই যে ঘাড়ে মারছে।
কারে কারে মারছে, কারে কারে আপনাদের?
আমার আমার আমি ছিলাম, আমার বাবা ছিল, আর এই পায়ে মারছে আমার বাবারও মারছে, আমারও মারছে, আমার বাবারও বেশি মারছে। তারপরে আমার আমার মনে করেন ধরে নিয়ে আমি একটা স্টোর রুমে ছিলাম, সেই রুমের থেকে আমার বের করে আনছে, নিয়ে এসে আমারও মারছে।
এর আগে কি আপনাদের কোনো শত্রুতা ছিল তাদের সঙ্গে?
এর আগেও মনে করেন তাদের কোনো শত্রুতা ছিল না, কিন্তু হঠাৎ করে তারা আমরা যখন একটা পজিশন করি, একটা দোকান করি ব্যবসায়িক ভাবে, সেই বিজনেস ভাবে তাদের সাথে আমার একটা শত্রুতা একটা মূলক হয়ে যায়। আর সেই বিজনেসের ক্ষেত্রে একটা শত্রুতামূলক হওয়ার কারণে তারা মনে করেন যে লুটপাট করে, আমার সাথে সন্ত্রাসী ভাবে হানাতে দেখায়, আমার জোরপূর্বক ভাবে দোকান এখান থেকে উঠে নিয়ে যাও, দোকান থাকবে না, দোকান রাখবো না, আমার দোকান ভেঙে দেবো, এরকম করে কয়েকবার আমার দোকান ভেঙে দিছে, গুঁড়ো করে দিছে। আমি আবার যত্ন করে উঠাইছি, কিন্তু এবার যেভাবে করেছে, এবার মনে করেন আমি জীবনে পঙ্গু হয়ে গেছি। কারণ ঈদ গেছে, ঈদের সময় বেচা কেনা করছি, টাকা পয়সা সব লুট করে নিয়ে গেছে। আমি এখন মতো পঙ্গু বিজনেস ক্ষেত্রে।
যারা মারছে তাদেরকে কি চেনেন?
অবশ্যই আমি তাদেরকে চিনি। তার নাম হলো আপনার প্রথম তার কাছ ছিল ফরি জাহিদ মন্ডল, আর আরেকজন আসছিল ফরিদ মন্ডল, আর একজন আসছিল আপনার আকিদুল মন্ডল, আর একজন আসছিল আরেকজন আসছিল আপনার হলো আহ মাজেদুল মন্ডল, আর একজন আসছিল মাহাবুর, এই সরি মাহাবুর নাম কি ভুলে গেছে, সবুর মন্ডল, আর একজন আসছিল আপনার মিজানুর শিকদার, আর অন্য অন্য কারা কারা আসছিল তারপর আর খুঁজে পাইনি আমি কাউকে। ওখান থেকে আমার বের করে নিয়ে আসছে, নিয়ে আসে আমার ওখানে হানা করেছে, হানা করে আমার টাকা পয়সা যা ছিল সবই নিয়ে গেছে। দোকানে অনেক টাকার মালামাল ছিল সেগুলোও নিয়ে গেছে। আমি একটা জিনিসই প্রশাসনের কাছে চাই, আমার হ্যান্ড ক্যাশ আনুমানিক সত্তর থেকে আশি হাজার টাকা নিয়ে গেছে হ্যান্ড ক্যাশ।
কত টাকা নিয়ে গেছে আপনাদের?
আমার দোকানে ঈদের পরে বেচা কেনার টাকা ছিল আর কি, মালামাল উঠাবো আবার সেই টাকা।
আপনি কি বিচার দাবি করেন?
হ্যাঁ, আমি এটাই বিষয় দাবি করি, আমার বিজনেস ক্ষেত্রে আমার প্রশাসন বা সরকার যদি আমার বিজনেস ক্ষেত্রে আবার যদি আমার সফলতা দেয়, আমি সফলতা খুঁজে পাই তাদের ভিতর।
মোহাম্মদ হাফিজ শিকদার, পিতার নাম মোহাম্মদ মুমতাজ শিকদার, বাড়ি গোবরাঙ্গা, গোবরাঙ্গা।
পিতার নাম, বাড়ি, কি ঘটনা ঘটছে?
ঘটনা আমি হচ্ছে আপনার আসরের দিন দিয়ে আইসি, আইসে মানে গোসল মোসল করে খাওয়া দাওয়া করে আইসি দোকানের পর আইসে তো আমার কাকা চাচারে দেখছি যে সদাই করতে গেছে। তো সিম্পল আমি শুনছি যে স্যাপ ফেলছে, তো স্যাপ ফেললি ওই নিয়ে তক্ক তক্ক শুরু হয়ে গেছে, আমাকে সামনে তুই স্যাপ ফেললি কেন, ঠিক আছে। এই স্যাপ নিয়ে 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 ঝামেলা হয়েছে। পরে আপনার দোকানের পর ওই এক কথা দু কথা তক্ক শুরু হয়ে গেছে, তুই কথা বলি তোরে মারবানি। আবার দোকানে চান্দার জন্য ঝামেলা হয়েছে, টাকা দোকানে চান্দা দে নাহলে ঝামেলা আছে, ঠিক আছে। এই নিয়ে তক্ক তক্ক শুরু হয়ে গেছে। পরে দশ বারো জন পোলা বানাই মুরব্বীরা এসে সবাই ধরে আমার ধরে মারছে। আমি মাপ চাচ্ছি, আমার মাপেরই হচ্ছে না, আমারও ধরে বাড়িচ্ছে। আবার ছোট ভাই আছে, ছোট ভাইরা ধরে মারতেছে, মানে কেউ মাপ চাওয়ার কোনো ই নাই, বলতেছে যে চান্দা লাগবে। মারা মারছে আপনার আপনার আকিদুল আছে মন্ডল, তারপরে মির্জান মন্ডল, তারপরে আপনার জাহিদ মন্ডল আছে, তারপরে আপনার মাজিদুল মন্ডল আছে, হ্যাঁ মাজিদুল মন্ডল আছে, আর কয়েকজন দিয়ে ওরা মনে ওরা বাই বাসতে ধরে আমার মারছে।
নাম কি?
নাম মোহাম্মদ ফরিদ মন্ডল, ফজর মন্ডল,
পিতার নাম, বাড়ি?
আর বুজুর্গ শ্রীমতী গোপডাঙ্গা পাড়া।
আজকে যে একটা মারামারির একটা দোকানপাট ভাঙচুরের একটা ঘটনা ঘটেছে, আসলে কি ঘটনা?
বিষয়টাই যে আমি দোকানে ছিলাম, আমার দোকানের সামনে কয়েকজন লোক ছিল, আমরা গল্প করতেছি। আমরা বিএনপির একটা ফর্ম নির্বাচন হবে ওয়ার্ডে, ফর্মটা বাছাবাছি করতেছি। এর ভিতরে আমরা লোক সরকারি একটা জায়গা আমাদের স্কুল মাদ্রাসার পাঁচ তারিখে আমরা উদ্ধার করেছি। আমলিগের একটা সতেরো বছর ওরা জোর করে খাইছে। ওই জায়গায় আমরা নতুন করে একটা স্কুল করেছি, মাদ্রাসাটা চালু করেছি। মাগুরা শহর সমস্ত নেতাকর্মী জানে, তাদের নিউজই আছে যে আমরা সরকারি জায়গাটা উদ্ধার করেছি, দলিলপাতি সবই আমাদের আছে, সরকারের নাম। ওই জায়গাটা ওরা গরু ছাগল বাঁধে, প্লাস ওই জায়গাটা ঘুরে ফেরে আর ওই জায়গায় গালিগালাজটা পারে যে আমাকে ওরাই দখল করে খাইতো।
কারা গালিগালাজ করে? কারা?
ওই রোল শিখদের, মুমতাজ শিখদের, নঈম শিখদের, ইরশাদ শিখদের, এরাই।
বুঝছেন? তারপরে এক পর্যায়ে আমাকে ছেলে পেলে ছেলে বললে তোরা এই জায়গা গালি গালাজ করিস, স্কুল মাদ্রাসার জায়গা আমরা দখল করেছি, এমনি করিস, জায়গাটা তো তোকার না, জায়গাটা তো অন্য পক্ষের, তারা জোর করে খাইতো, তোরা টাকার সমাজের লোক, ঠিক আছে। এরপরে হলো ও দৌড় মাইরে যায়, ওর একটা দোকান আছে চার দোকান, ও ছেলে যে সোল বাড়ি করে নিয়ে চলে আসে, এসে গালি গালাজ শুরু করে। যখন ছেলে পেলে ছিল বাইরে বাড়ি শুরু হয়ে যায়, তখন আমি দোকানতে বাইরে দিয়ে ঠেকাই, দুই করে ঠেকাই দিই, ঠেকাই দিয়ে ভ্যানে উঠে কয় যে উপর যে একটু ট্রিটমেন্ট করে নিয়ে আসে।
এও আমরা শুনেছি যে দোকান নাকি দখল করে নিয়েছেন, এরকম কোনো
না না এরকমের কিছু না, বাজারে তো বিভিন্ন জায়গার লোক থাকে, তারা নিজেরাই সারার নামে তালা গেছে, টাকার মেয়ে ছেলে পেলে দিয়ে চাবি নিয়ে বাড়ি গেছে, আর তারা আলোক দিয়ে গেছে, আইটিআই গেছে ট্রিটমেন্ট। শুনলাম যে মাগুরা এসে আবার ভর্তি হয়েছে, এটা কার্যে ধরেছে।
এখন মনে করেন যে তারা বলছে যে আপনারা আওয়ামী লীগ করে
জি জি জি
বলছেন, আবার আপনারা বলতেছেন তারা আওয়ামী লীগ করে, মানে এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
এই বিষয়টা আওয়ামী লীগ আমি করি বা বিএনপি আমি করি, এটা তো আমার এই সার্টিফিকেট হবে না। ইউনিয়নে যারা বিএনপির একটা কমিটি আছে, আমি বিএনপির ওই নয় নম্বর ওয়ার্ডের দুই দুইবার সাবেক সভাপতি, এইবারও সভাপতি ভোটও হবে, তারপরেও আশা করি হব। তাহলে আমি যে আওয়ামী লীগ করি তাহলে আমার ভোটে সভাপতি বানাবে কা বা দুরসুমা আমার দল রাখবে কা ওই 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 পদে। বিলাস ইউনিয়নে বিএনপির কমিটি আছে, আমার বিএনপির কমিটির সভাপতি হলো, সাবেক সভাপতি হলো অদূত মন্ডল, তার কাছে আপনারা শোনেন। সাবেক চেয়ারম্যান বিএনপির রেজাউল মাস্টার, তার কাছে শোনেন। আমার ওয়ার্ডে বিভিন্ন অঙ্গ সংগঠনের বিএনপির নেতাকর্মী আছে, তাদের কাছে আপনারা শোনেন কারা বিএনপি কারা আওয়ামী লীগ।
আর একটা বিষয় আসছে, অভিযোগ তুলছে যে চাঁদা চাওয়া হয়েছিল, এরকম একটা অভিযোগ আসছে।
সম্পূর্ণ মিথ্যে ভিত্তিহীন। তারা মানে এমন অন্যায় করেছে, সতেরো বছর নির্যাতন করেছে আমাদের উপরে। আমি নিজেই আমি নিজেই তার ওই মামলার সাক্ষীর জেল খাটিয়েছি। মানে উল্টো আমাদের গাড়ে আমাদের নেতা তারেক রহমান বলেছে বিএনপির সমস্ত নেতাকর্মী শান্ত পরিবেশে সুস্থ পরিবেশে থাকতে, কোনো চাঁদাবাজি হুড়াঙ্গাম কিছু হবে না। কিন্তু কিছু আওয়ামী লীগের দালালেরা এগুলো তারা নিজেরাই করে আমাদের ঘাড়ের উপর চাপায়।